পার্বতীপুরে শহীদ জিয়া পার্কটি এখনও অরক্ষিত অবস্থায় পড়ে আছে। বিএনপির প্রায় হাফ ডজন হেভিওয়েট প্রার্থী পার্বতীপুরে থাকা সত্ত্বেও শহীদ জিয়া রেল পার্কটি বেহাল অবস্থা, যেন গোচারণভূমি কিংবা অটো স্ট্যান্ডে পরিণত হয়েছে। 1929 খ্রিস্টাব্দে রেলওয়ের কর্মকর্তা কর্মচারীরা দিনাজপুরের পার্বতীপুরে চিত্তবিনোদনের জন্য রেলওয়ে পার্ক নির্মাণ করে। স্বাধীনতা পরবর্তী 1982 খ্রিস্টাব্দে এটি সংস্কার করে শহীদ জিয়া পার্ক নামকরণ করা হয়। কিন্তু কিছুদিন যেতে না যেতেই চরম অবহেলার শিকার হয়ে পার্কের ঝলমলে রূপ ম্লান হয়ে থাকতে। সাপ্তাহিক অটলে এই সংক্রান্ত একটি রিপোর্ট প্রকাশিত হয়। পরবর্তীতে শহীদ জিয়া স্মৃতি সংসদ পুনরায় এটিকে সংস্কার করে সুন্দর পরিবেশের সৃষ্টি করে। নির্মিত রেলওয়ে পার্কটি বিগত আওয়ামী সরকারের আমলে সীমানা প্রাচীর ভেঙে শহীদ জিয়া পার্কটির অস্তিত্ব বিলীন করা হয়। বিগত সরকারের পালানোর প্রায় 18 মাস কেটে গেছে, কিন্তু আজও চোখে পড়েনি সামর্থ্যবান প্রার্থীদের এই পার্কটি। এলাকাবাসী জানান, বিএনপির প্রার্থীরা মাঠে ময়দানে গ্রুপিং না করে যদি পার্কটি সংস্কার করে পুনঃপ্রতিষ্ঠার তাদের নাম দিত, এতে তাদের সুনাম বাড়ত, পাশাপাশি এলাকার শিশুরা ফিরে পেত বিনোদনের জায়গা। পার্বতীপুরে একটিও বিনোদনের জায়গা নেই যে শিশুরা ছুটির দিনগুলোতে আনন্দ উপভোগ করবে। 1998 সালে রংপুর থেকে প্রকাশিত সাপ্তাহিক অটলে অস্তিত্ব বিলীনের পথে সংবাদটি প্রকাশ করা হলে পার্কটি সংস্কার হয় ঠিকই, কিন্তু পার্কটির চারপাশে নেতাদের মদদে ছোট ছোট দোকানঘর তৈরি হওয়া পার্কটি জৌলুস হারায়। এলাকাবাসীর মতে পার্কটি অতি শীঘ্রই সংস্কার করে চালু করা উচিত। মিরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।
দেশ, জনতা, মানবতাবোধ, এগিয়ে চলছে জনস্রোত।